Bangladesh এর হিন্দু নির্যাতনের বিরুদ্ধে বরাক উপত্যকায় প্রতিবাদ অব্যাহত রয়েছে। এবার শিলচর আশ্রম রোড এলাকায় অনুষ্ঠিত হল ধিক্কার মিছিল। প্রতিবেশী রাষ্ট্র Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের উপর চালিয়ে যাওয়া বর্বরোচিত ঘটনার প্রতিবাদে শনিবার আশ্রম রোড এলাকায় জনগণ ঐক্যবদ্ধ হয়ে একটি ধিক্কার মিছিল বের করেন। মোমবাতি জ্বালিয়ে আয়োজিত এদিনে ধিক্কার মিছিলে এলাকার শতাধিক জনগণ সামিল হন। বিভিন্ন এলাকা পরিদর্শন করে বাংলাদেশি মৌলবাদীদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন তারা। মিছিলটি কলেজ রোড পয়েন্টে পৌঁছানোর পর Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা ও তাদের সম্পত্তি সংরক্ষণে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন আন্দোলনকারীরা। Bureau report, daily Barak.
Bangladesh এ আমাদের হিন্দু মা ভাই বোনদের উপর প্রতারিত করে একদম শূন্য হিন্দু করার এক প্রচেষ্টা চলছে। তাই এই উগ্রবাদী মুসলিমদের বিরুদ্ধে আমরা এখন থেকে যদি সজাগ না হই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষ, সেই দেশ আর বেশি দিন নয়, মুসলিমদের হাতে চলে যাবে। তাই আমি
জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
Bangladesh এ আমাদের হিন্দু ভাই বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে। মৌলবাদী জামাতে ইসলামীর যারা সদস্যরা যেভাবে মন মঠ মন্দির সেখানে ধ্বংস করছে, সে তার প্রতিবাদে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সমগ্র শ্রেণীর মাধ্যমে আজকের এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। শুধু এই নয়, আমরা উনিশশো একাত্তর থেকে দেখেছি যে এইট্টি পার্সেন্ট হিন্দুর রক্তের বিনিময়ে সে দেশ স্বাধীন হয়েছে। আজকে সে দেশের জনসংখ্যাকে উনিশশো একাত্তরে যেখানে আঠাশ পার্সেন্ট ছিল, আজকে সেটাকে সাত পার্সেন্টে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পরিকল্পিতভাবে Bangladesh কে হিন্দু শূন্য করার একটা পরিকল্পনা চলছে, তার প্রতিবাদে আজকের এই ধিক্কার মিছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেছনে উনিশশো একাত্তর থেকে আজ আজকের দিন পর্যন্ত Bangladesh এ যেসব হিন্দুরা নিজের জীবন বিনিময়ের মাধ্যমে Bangladesh কে রক্ষা করার চেষ্টা করেছিল, তাদেরকে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি, তাদেরকে পুষ্পার্ঘ্য আমরা নিবেদন করেছি, তাদের সামনে আমরা মোমবাতি জ্বালিয়েছি। আমরা আসাম সরকার তথা ভারত সরকারের কাছে অনুরোধ করব, যেভাবে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা আমরা দেখেছি, দেখে হৃদয় হৃদয়ে একটা ব্যথা অনুভব করেছি যে কাঁটা তারের বেড়ার পাশে ওনারা হাজারে হাজারে দাঁড়িয়ে রয়েছেন, এদিকে আসতে পারছেন না, কারণ বর্ডার ক্লোজ আছে। আমরা আমাদের সমগ্র মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি, মাননীয় আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ করতে চাই যে টেম্পোরারি শেড বানিয়ে, টেম্পোরারি রিলিফ ক্যাম্প বানিয়ে যাতে তাদের প্রাণগুলো ধ্বংস করা থেকে আমাদের বাঁচিয়ে দিতে পারেন, সেই অনুরোধ আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি।
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম। বৃন্দ, আপনাদের প্রত্যেকেই জানাই সংগ্রামী।
আমরা কিন্তু ভারতবর্ষের হিন্দুরা সেগুলো চাইনি। তাই আমি জিন্দাবাদ।
হিন্দু ঐক্য জিন্দাবাদ। Bangladesh এর মৌলবাদী মুসলিম মুর্দাবাদ। Bangladesh এর মৌলবাদী মুসলিম মুর্দাবাদ।